আমি তাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। ফরিদগঞ্জবাসীর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ফরিদগঞ্জবাসী অনেকেই আমি দেখলাম রোজা রয়েছে এবং নামাজ পড়ছে, সবাই এরকম আমার কাছে প্রচুর লোক বলেছে, দেশে বিদেশে সব জায়গায়। আপনারা বিদেশের অবস্থা এখনো দেখেন নাই, যদি খোলা বাঁচায় নির্বাচনটা একটু কাছে আসলে তখন দেখবেন আপনাদের ফাঁকে ফাঁকে কত লোক, কত ডলার ম্যান দেখবেন, পাউন্ড ম্যান দেখবেন, রিয়েল ম্যান দেখবেন। এই সমস্ত আমার সাথে সবাই যোগাযোগ করতেছে। আসলে মানুষের ভালোবাসায় আমি রাজনীতি করি, এই পর্যন্ত আসলে আমার ব্যক্তিগত কোনো চাহিদার জন্য রাজনীতি করি না। মানুষকে ভালোবাসি, আমার এলাকাকে ভালোবাসি, এলাকার মানুষকে ভালোবাসি, সেই জন্য আসলে আমার রাজনীতি। রাজনীতির মধ্যে আমাদের নেতা সবাই বলছে আমার কাছে কোনো রকম অনিয়ম বলতে কোনো জিনিস অতীতে ছিল না, এখনো নাই, আশা করি ভবিষ্যতে থাকবো না। আপনাদের সবাই আমি সবসময় কাজ করে যাব। মা বোনদের কাছে আমি এই রিকোয়েস্ট করতেছি যাতে করে আপনারা ঘরে ঘরে যায় অন্তত ধানের শীষে ছাব্বিশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে যে ইলেকশন হবে, এই ইলেকশনে সবাই মিলে একযোগে যাতে করে ধানের শীষের জন্য কাজ করবেন। আর ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছে তারাও এইভাবে অন্তত সবাইকে উদ্বুদ্ধ করে ধানের শীষে প্রত্যেকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তাহলে এই ফরিদগঞ্জকে অন্তত সবাই মিলেমিশে যাতে করে একটা মডেল থানা হিসাবে, মডেল উপজেলা হিসেবে আমরা গড়ে তুলতে পারি, এই আহ্বান জানিয়ে।
আমরা অনেক সুযোগ পেয়েছি, এই সুযোগ ইনশাল্লাহ আমরা কাজে লাগাবো। আমার মা বোনদেরকে বলতে চাই, এই ফরিদগঞ্জের বিশেষ করে সারা বাংলাদেশে মারা বোনেরই অর্ধেক ভোটের বেশি। আমরা যারা পুরুষ আমাদের ভোট সংখ্যা কম, কারণ আমরা পুরুষরা প্রবাসী থাকি, সেই কারণেই যথাসময়ে আমরা ভোটার হতে পারিনি। এই মা বোনদেরকে বলবো, আপনারা কারোর পরিচালনা না পড়ে, সামান্য একটা কাপড়ের বিনিময় না পড়ে, সামান্য অর্থের বিনিময় না পড়ে আগামী দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যদি ভালোবাসেন, খালেদা জিয়াকে যদি ভালোবাসেন, তারেক রহমানকে যদি ভালোবাসেন, আমার নেতা জনাব লায়ন হারুন সাহেবকে যদি ভালোবাসেন, সবাই ধানের শীষে ভোট দিয়ে আগামী ছাব্বিশ সালের নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে হারুন সাহেবকে এমপি বানিয়ে পার্লামেন্টে পাঠাবেন।
না বলুন, তাদেরকে প্রতিহত করতে হবে। আর যদি তারা তাদের অপকর্ম স্বীকার করে কাজ করতে আসে, আমি আমার চেয়ার ছেড়ে দিয়ে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি এক হাত পিছিয়ে গিয়ে দাঁড়াবো, তারপরও তাদের সাথে কাজ করব, কারণ বিএনপি রাজনীতি করবে তারা। তাই আপনাদের প্রতি বক্তব্য থাকবে, আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনে লালন মোহাম্মদ হারুন রশিদ বিএনপির ভ্যানগার্ড হিসাবে যাকে পাঠিয়েছেন।
তাকে বিপুল ভোটে ইউনিয়ন থেকে নির্বাচিত করে বিজয় মিছিল নিয়ে ফরিদগঞ্জের উদ্দেশ্যে সকলে রওনা দিবেন তো? আমরা হারবো, বিজয় নিশ্চিত করে ঘরে ফিরবো, এই আশাবাদ ব্যক্ত করে।
বুঝলেন, অঙ্কটা মিলিয়ে দিল, কয়েকজনের না নিলেই তো স্যার। এখন মার্ক হলো একটা, আমাদের নেতাকে দিছে, আরেকজনে টানাটানি করে কি এটা না নিলে সারে না, কথাটা বুঝছেন?
স্বাক্ষর করবেন, আমৃত্যু নিবেন। আমরা কারা দেখছি, আমাদের মামলা হইতে কেসের বারান্দায় ঘুরছি এবং চট্টগ্রামে হাজিরা দিচ্ছি, আমরা দেখছি এবং আমাদের মামলা করা করাইছে। আমাদের সাবেক এমপি সাহেব আমাদের এই মাঠ বরফ করার জন্য আমাদেরকে অর্থ দিয়েছে, ব্যক্তিগত ফন্ডের থেকে এই মার্কেটে এখনো তার নাম আছে।